নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা তার নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে এসেছি গড়বেতার নলবনা এলাকায় এক দাদার এঁচোড় বাগানে। উনি বিকল্প চাষ করে সাফল্য লাভের জন্য গিয়েছিলেন বা এঁচোড় চাষ করছেন, আমাদের কাছে গিয়েছিলেন, কিভাবে পরিচর্যা করছেন বা এর রেজাল্ট কীরকম বা উনি চাষটা কতটা কষ্টের বা অন্যান্য চাষের থেকে কতটা তফাতের, এই নিয়ে ওনার সাথে প্রাথমিক আলোচনা করব বা কি খাবার দিচ্ছেন। প্রাথমিকভাবে ওনার পরিচয়টুকু আমরা জেনে নিই। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আপনার নামটা যদি দর্শক বন্ধুদের একটু বলেন।
আমার নাম রামজয় ভূঁইয়া, গড়বেতা, ললবনা, পশ্চিম মেদিনীপুর।
আপনার এই গাছের কত বয়স হলো?
গাছের বয়স 11 মাস।
11 মাস।
হ্যাঁ।
গাছে ফল টল আসছে? আসুন দেখি গাছগুলো কিরম ফল আসছে,
ফল আসছে, ফল মোটামুটি প্রতিটা গাছেই ভালোই ফল আসছে।
এরকম সব ফল আসছে। ফলগুলো কি করছেন আপনি?
তো হ্যাঁ, ফলগুলো কেটে ফেলে দেওয়া হচ্ছে কিছু, আর ওই দু চারটা গাছে রাখা হয়েছে। কিন্তু
আচ্ছা, এত চাষ থাকতে আপনি এঁচোড় ফার্মিং এ আসলেন কেন?
এই চাষে দেখলাম এ ধরনের লস নাই।
লস নাই,
না না, এতে লস নাই, কারণ এতে কিছু না কিছু দিয়ে যাবেই একেবারে। আর আরেকটা জিনিস, যেমন এই আমাদের আলু চাষ পুরাটাই প্রকৃতির উপরে নির্ভর।
কোনো বছর হচ্ছে, কোনো বছর হচ্ছে না।
হ্যাঁ, কোনো বছর হচ্ছে আর কোনো বছর হয়তো
তাছাড়া এক বিঘা আলু চাষ করতে এই মুহূর্তে কত খরচ?
10,000 টাকা লাভ হবে, হ্যাঁ, নাহলে আবার 5,000 টাকা লসও হতে পারে।
10,000 টাকা লাভ হবে। আমাদের এঁচোড় চাষ আমরা যে বলেছি বা আমাদের কথা মতো যে গাছটা আপনারা করছেন, আমাদের কথার সাথে কতটা কাজের মিল আপনি পাচ্ছেন?
100% মিল একবারে।
100% মিল পাচ্ছেন। আচ্ছা, এই গাছে আপনি কি খাবার দিচ্ছেন?
এটাতে আপনার কথা মতোই আমরা যেটা দিয়েছি, প্রথমত দিয়েছি গোবর সার দিয়ে লাগানো ছিল চোয়াটা কেটে, তারপরে এবারে শিংকুচি, হাড়গুঁড়া আর সিঙ্গেল ফসফেট এটা দিয়েছিলাম, দুবার ধরে দেওয়া হয়েছিল।
আচ্ছা, এই গাছগুলো যদি আমরা লক্ষ্য করি, এই গাছগুলো আরেকটু হাইটের দরকার ছিল, যেহেতু 11 মাস বয়স, আরো গ্রোথ হওয়ার দরকার ছিল, এতটা কম হলো কেন?
এই গ্রোথটা কম হওয়ার কারণটা হচ্ছে আশ্বিন মাসে একটা ঝোড়া পেয়ে গেছিলো
মানে বৃষ্টি।
বৃষ্টির জলটায়, ওইটাতে জলটা দাঁড়িয়ে রয়ে যায়, পাশের জমি ফসল ছিল, কাটাতে পারিনি আমি এটা।
তাহলে বলছেন জল নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকতে হবে।
হ্যাঁ, জল নিষ্কাশের জায়গাটা খুব ভালোভাবে থাকতে হবে, যেমন না জল না দাঁড়ায়, জল হওয়ার সঙ্গে সঙ্গে যেমন না জল বেরিয়ে চলে যায়।
আচ্ছা, পশ্চিমবঙ্গের বহু জায়গায় গাছ পাওয়া যায় 20 টাকা 50 টাকা। আমাদের কাছে আপনি রামকৃষ্ণ নার্সারি থেকে 165 টাকায় গাছ নিয়ে কোথাও কি মনে করছেন যে ঠকে গেছেন?
এখন পর্যন্ত রামকৃষ্ণ নার্সারিতে যেটুকু আমি প্রতিবেদনও দেখেছি, আর আমি নিয়ে এসে আবার যেটা দেখলাম প্রতিবেদনেও যেটা পেয়েছি আর এখানেও তাই পেয়েছি।
এখানেও তাই।
আর অন্য নার্সারির কথা যদি বলা যায়, আমাদের পাড়া দিকে বেশ এসছিল নার্সারি, বলেছিল যে আরামবাগ নার্সারি থেকে নিয়ে আসা, তো সেখানে আমি একটা গাছ নিয়েছিলাম, 7 বছর হচ্ছে, কোনো ফল নাই, 3 ফুটের বেড হয়ে গেছে, কোনো ফল নাই একেবারে।
কোনো ফল নাই। তাহলে আপনি বলতে চাচ্ছেন ভ্যারাইটি বা বিশ্বাসযোগ্য জায়গা থেকে নেওয়াটাই যুক্তিযুক্ত।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে 11 মাস বয়স, এর মাঝে কি আপনি কিছু সাথী ফসল হিসেবে চাষ করেছেন?
প্রথমত যেটা লাগিয়েছিলাম কচু লাগিয়েছিলাম, সেটাতে আমি মোটামুটি 80,000 টাকার মতো পেয়েছি, অথচ এই গাছটা হচ্ছে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন গাছটার যে ফলন আসতে আমাদের 1.5 বছর সময় লাগে,
তার টাইম লাগে, তার জন্য চাষ, বিকল্প চাষ করা যায়।
করা যেতে পারে।
হ্যাঁ,
গাছটা কেমন জল লাগে,
জলটা নিয়ন্ত্রণটা পুরাটাই দেখে দিতে হবে, ওটা তো আর বলা যাবে না, কারণ হ্যাঁ নিজের কাছে সম্পূর্ণ দেখে, হ্যাঁ ওটা নিজের কাছে সবসময় দেখতে হবে যে যাতে গোড়া না শুকনা হয়ে না যায়।
মানে জল নিয়ন্ত্রণটা হচ্ছে মূল ব্যাপার। আচ্ছা, মোটামুটি ধরুন এই গাছটার সাথে আপনি 11 মাস যুক্ত, কিরকম মাটির প্রয়োজন হয় বলে আপনি মনে করছেন?
মাটির যে কোনো মাটিই হতে পারে, তবে জল নিয়ন্ত্রণটা আগে চাই, আর জল নিকাশির ব্যবস্থাটা বর্ষাকালে রাখতে হবে আগে প্রথমত।
দর্শক বন্ধু, আমরাও যে কথা বলি, আমার কৃষকরাও আস্তে আস্তে চাষটা করার পর বুঝতে পেরে যান একই কথা, জল নিয়ন্ত্রণটা হচ্ছে মূল ব্যাপার। এই চাষটা কতটা খরচের, মানে গাছটা এবার কিনলেন, খাবার জল কতটা খরচ অন্যান্য চাষের থেকে?
খরচ অনেক কম, অনেক কম, অনেক কম একেবারে।
খরচ অনেক।
বছরে কত, এই 100টা চারা আছে, 100টা চারা হয়তো বছরে হয়তো 5 থেকে 7 হাজার টাকা খরচা হবে সব মিলিয়ে।
আর ফল বিক্রি হলে কত টাকা হতে পারে
আর ফল বিক্রি করলে এক একটা গাছেই আপনার 3,000 4,000 টাকা করে আসবে এই
প্রথম বছরে?
প্রথম বছরে একেবারে।
মানে 100 গাছ থাকলে 3-4 লাখ টাকা এক কথায়, 5-7 হাজার খরচ করে।
হ্যাঁ, এক কথায় আসবে একেবারে
তাহলে এত যদি লাভ হয়, মানুষজন এই চাষে আসছে না কেন?
আসবে, টাইম লাগবে একটু, হ্যাঁ একটু টাইম লাগবে।
বুঝতে সময় লাগছে, বুঝতে সময় লাগছে বা ঠকতে সময় লাগছে।
হ্যাঁ, যেমন অনেকে বলছে কোথায় বিক্রি করবো, আমি বলি এত আলু চাষ হচ্ছে, আগে এত আলু চাষ হতো না।
ও আচ্ছা আচ্ছা, মানে মানুষ কোথায় বিক্রি করবেন সেই চিন্তা এখন মগ্ন হয়।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছে অনেকে, আমি বলি আগে এত আলু চাষ হতো না, তখন আমরা দেখেছি কালামাটি একটু আধটু আলু চাষ হতো, এখন গোটা মাঠ কোথাও বাকি নেই, তাহলে হচ্ছে কোথা থেকে?
আচ্ছা, এই যে গাছ, এই গাছে তো আপনার দেখছি অজস্র ফল আসতে শুরু করছে, বা আগেও আসছিল ফল নিশ্চয়ই, সেই ফলগুলো আপনি কি করলেন?
গোড়াগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে, আবার এইগুলো এই যে এগুলোও কেটে ফেলে দেওয়া হবে, আর
দেখছি একটা করে কাঠি দিয়ে আপনি বেঁধে রেখেছেন বা লাঠি দিয়ে, কেন?
ভেঙে যেতে পারে, ঝড় ঝাপটেতে ভাঙতে পারে।
ঝড় ঝাপটা ভেঙে যেতে পারে সেই জন্য আপনি লাঠি দিয়ে বেঁধে রেখেছেন।
এগুলো
একটা গাছ থেকে আরেকটা গাছের আপনার দূরত্ব কতটা আছে?
10 ফুট বাই 12 ফুট।
আচ্ছা, আমরা তো সবসময় বলি 12 বাই 12 লাগানোর জন্য,
এখন 10 বাই 10, 10 বাই 12টা লাগানো হয়েছে একটাই কারণে, এবারে 12 বাই 12 করতে গেলে আমি দেখলাম যে জমির মাপটা একটু কমও হচ্ছে, বা আমি চারাটা নিয়েও নিয়েছিলাম, এসে দেখছি বেড়ে যাচ্ছে অনেক।
যে জমির মাপটা একটু গন্ডগোল হচ্ছে। আচ্ছা আচ্ছা, সেই হিসেবে লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি দেখলাম যে 10 বাই 12 করে দিলে আমার চারাটা বসে যাচ্ছে।
আপনার এই চাষটা সম্পর্কে ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে নাকি, বাড়াবার বা কমাবার?
হ্যাঁ, আমি অবশ্যই বাড়াবো। এই যে পাশে যে আকাশমণি বাগানটা আছে আমার, হ্যাঁ ওটা কেটে দিয়ে এবছরই কাটার পরিকল্পনা আছে।
ওটাতে বাড়াবেন। এই চাষটা দেখে আপনার পাশাপাশি চাষি বা বন্ধু বান্ধবরা কিরকম মন্তব্য করছেন?
আমাদের এ পাড়ায় অনেকেই বলছে যে ভালো করছি। প্রথমত আমাকে তো সবাই একবারে খেদাড়ে নিয়ে বেড়াচ্ছিল।
প্রথমে যে চাষ করেছেন মানে পাগলে করেছেন,
হ্যাঁ, প্রথমত। হ্যাঁ, পাগল মানে যা খুশি তাই করে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে এখন বলছে ফল দেখে না একটা কাজের কাজ করেছে একেবারে।
কাজের কাজ করেছেন,
দিয়ে কেউ কেউ এখনো বলছে যে আমরাও একটু আধটু লাগাবো, এরকম পরিকল্পনা চলছে।
মানে আস্তে আস্তে মানুষ বিকল্প চাষে আগাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই চাষে ধরুন এঁচোড় চাষে মানুষ আসার পর কতটা ঠকে যাওয়ার সম্ভাবনা বলে আপনি মনে করছেন?
এঁচোড় চাষে ঠকে যাওয়ার মতো তো আমি তো কোনো ইয়া দেখতে পাচ্ছি নি।
মানে ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
না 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 না, ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা আমি খুঁজে পাচ্ছি নি আমি।
আচ্ছা, এইটা যে বললেন যে ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনিই তো বলছেন যে আপনার একটা 7 বছরের গাছ 3 ফুট বের ফল আসেনি, বা এখানে বাগানগুলো ফল আসেনি,
হ্যাঁ, এবার ঠকে যাওয়া বলতে এবারে যদি ধরুন আমি ইউটিউবে দেখলাম 50 টাকা চারা পেলাম, কেন 165 টাকা চারা নেবো? কেন নেবো আমি 165 টাকা চারা?
মানে কৃষক ঠকবে কি লাভ করবে সেটা তার নিজের হাতেই আছে,
নিজের কাছে আছে যে জায়গাটা, প্রতিষ্ঠিত জায়গাকে আমাকে যেতে হবে।
যেতে হবে,
যে প্রতিষ্ঠিত জায়গাকে যদি আমি না যেতে পারি তাহলে তো আমি ঠকবো
তাহলে ঠকবে। আচ্ছা রামজি বাবু, এই চাষটা করে বা আমাদের সাথে যোগাযোগ পাওয়ার পর আপনি কতটা খুশি?
না। অবশ্য ভীষণ খুশি। আবার এই যে আপনি আসছেন, আরো বেশি খুশি এতে।
দর্শক বন্ধু, আমার কাছে আসার পথ হচ্ছে হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজে নামুন, ওখানেই আমাদের ফার্ম। আর একটু ফোন করে আসবেন কাইন্ডলি, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একটু যোগাযোগ করে আসবেন, সব দিন থাকি না তো। আর যারা গতানুগতিক চাষে থেকে বেরিয়ে এসে ভাবছেন বিকল্প কিছু দিকে আগাবো, আসুন না, আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন না। আমরা তো বলি এঁচোড় চাষে লাখ টাকা, বাগানগুলো দেখুন কিভাবে বিঘা প্রতি 5 লাখ 7 লাখ টাকা রোজগার করছেন, নিজের চোখে দেখে যান। চাষ করা বা না করা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার।